ফেসবুকের এই ৫টা সেটিংস না করলে অ্যাকাউন্ট হ্যাক হতে পারে। ১, two factor authentication on করো। এটা ছাড়া নিরাপত্তা অসম্পূর্ণ। এটা অন করা থাকলে বিনা কোডে কেউ তোমার ফেসবুক অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। ২, login alert চালু রাখো। কেউ যদি তোমার ফেসবুকের অ্যাকাউন্টে লগ ইন করার চেষ্টা করে, তাহলে তোমার কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে আসবে। ৩, where you are log in থেকে অচেনা ডিভাইসগুলো রিমুভ করো। পুরনো লগ ইন মানেই হ্যাকারদের জন্য বড় সুযোগ। ৪, প্রোফাইলের ইনফরমেশন সবাইকে দেখিও না, বিশেষ করে জন্ম তারিখ এবং ফোন নাম্বার। এগুলো পাবলিক রাখলে হ্যাক করা অনেক সহজ হয়ে যায়। হ্যাকারদের জন্য এগুলো সোনার চেয়েও দামি। ৫, ফেসবুকের পাসওয়ার্ড স্ট্রংভাবে সেট করো। 12345 এই টাইপের পাসওয়ার্ড কখনো সেট করবে না। এখন এই ৫টা সেটিংসের মধ্যে তুমি কয়টা অন করে রেখেছো এখনই চেক করো। ভিডিওটা তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো, যেন তারাও সতর্কতা অবলম্বন করতে পারে। আর ভিডিও ডেসক্রিপশনে আমি কিছু video link, important video link দিয়ে রাখছি, সেখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারো। তো এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।